আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। এখন যে বিষয়টা আপনাদের সামনে আমি উপস্থাপন করব, গত তিন পর্বে নূহ আলাইহিস সালামের দাওয়াত, কিভাবে দাওয়াত দিলেন, মানুষকে বোঝালেন, এই বিষয়টা আপনাদের সামনে আলোচনা করছি। এখন যে বিষয়টা আপনাদের সামনে আমি তুলে ধরব, নূহ আলাইহিস সালামের জাতির যখন কেউই আর ঈমান আনলো না, তারা যখন গজব চাইলেন, আল্লাহ পাক তাদের গজব দিবেন, এমন সময় নূহ আলাইহিস সালামের প্রতি যা ওহী করা হলো, এই বিষয়টা আল্লাহ পাক আমাদেরকে জানিয়ে দিচ্ছেন। আল্লাহ পাক নূহ আলাইহিস সালামকে ওহির মাধ্যমে জানিয়ে দিলেন, ওয়া উহিয়া ইলা নূহিন আন্নাহু লা ইউমিনু মিন কওমিকা ইল্লা মান ক্বাদ আমানা ফালা তাবতাইস বিমা কানু ইয়াফআলুন। আল্লাহ পাক নূহ আলাইহিস সালামকে বলেন, আমি ওহির মাধ্যমে জানিয়ে দিলাম, হে নূহ, যারা ঈমান এনেছে তারা ছাড়া কেউই আর ঈমান আনবে না, আর তুমি তাদের জন্য আর কখনো দুঃখ করো না, ওরা যেহেতু আর ঈমান আনবে না। এরপরে আল্লাহ পাক নূহ আলাইহিস সালামকে যখন এই বিষয়টা জানিয়ে দিলেন যে তুমি আর তাদের জন্য দুঃখ করো না, কারণ নূহ আলাইহিস সালাম এতদিন আল্লাহর কাছে তাদের জন্য খালি কান্না করতেন, হেদায়েত চাইতেন, যে কারণ একজন নবী জাহান্নামের যতটা ভয়াবহ জানে, আমরা সাধারণ মানুষ ততটা জানি না। তিনি মানুষকে কিভাবে যে সতর্ক করতেছেন 950 বছর ধরে, কিন্তু তার কথা কেউই শুনল না। নূহ আলাইহিস সালাম যখন দেখলেন আর কেউ শুনতেছে না, আল্লাহ পাকও বলে দিয়েছে আর কেউ ঈমান আনবে না, তারা এখন গজবে শেষ হয়ে যাবে। তখন নূহ আলাইহিস সালাম তিনি বলে দিলেন যে অকদ আদাল্লু কাসীরা ওয়ালা তাজিদিজ যালিমিনা ইল্লা দালালা, যে আল্লাহ তারা যেহেতু পথভ্রষ্ট হয়েছে, আরও পথভ্রষ্ট বাড়িয়ে দাও, আরও পাপ করতে থাক, যেহেতু তারা ঈমান আনবেই না। এরপর নূহ আলাইহিস সালাম বললেন, ওয়াকাল নূহু রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা, হে আমার রব, এমন গজব দিবা তাদের গৃহবাসী একটাও যেন না বাঁচে। তুমি এমনভাবে এমন গজব দিবা ওদের গৃহবাসীর একটা মানুষের যেন আর না বাঁচে, কারণ ওরে যার থাকবে আবার ওরা সেই পথেই যাবে, কেউ যেন আর বেঁচে না থাকে, এমন গজব তুমি তাদেরকে দিয়ে দিবা। আর কি বললেন, রব্বিগফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিমান দাখালা বাইতিয়া মুমিনি ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়ালা তাজিদিজ যালিমিনা ইল্লা তাবারা। এরপরে নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে প্রার্থনা করলেন, হে আমার রব, তুমি আমার পিতামাতাকে কি করো, রক্ষা করো, তুমি রক্ষা করো যারা ঈমান এনেছে, নারী পুরুষ যারা তোমার প্রতি ঈমান এনেছে তাদেরকেও তুমি রক্ষা করো। আর জালেমরা তারা কি হয়ে যাবে? পথভ্রষ্ট, তারা ধ্বংস হয়ে যাবে। জালেমরা কি হয়ে যাবে? ধ্বংস হয়ে যাবে। আর আল্লাহ রক্ষা করবেন কাকে? নূহ আলাইহিস সালামকে করবেন। নূহ আলাইহিস সালাম পিতা মাতা যারা ঈমান এনেছে তাদেরকে করবেন। এবং নূহ আলাইহিস সালামের সাথে যারা ঈমান এনেছিল, মাত্র 80 জন মানুষ ঈমান এনেছিল, তারাও কি পাবেন? ছাড়া পাবেন বা তারাও বাঁচবেন, কিন্তু বাকি সবাইকে আল্লাহ পাক গজবে ধ্বংস করে দেবেন। এরপর আল্লাহ পাক বলেন, ওয়াসনাইল ফুলকা বি আয়ুনিনা ওয়া হিনা ওয়ালা তুখাতিবনি ফিল্লাযিনা যালামু ইন্নাহুম মুগরাকুন। আল্লাহ পাক নূহ আলাইহিস সালামকে বললেন, তুমি একটা নৌকা তৈরি করো, তুমি একটা নৌকা তৈরি করো, আর ওদের জন্য আমার কাছে আর কোনো সুপারিশ করবা না। কারণ নূহ আলাইহিস সালাম 950 বছর পর দাওয়াত দিলেন, আল্লাহ তখনই শেষ করে দিবেন, কিন্তু আল্লাহর কাছে শুধু সুপারিশ করেন, দোয়া করেন, যার কারণে আল্লাহ পাক তাদের গজব দেয় না। এজন্য আল্লাহ পাক বলেন যে ওদের জন্য আর কোনো তুমি সুপারিশ করতে পারবা না, তুমি নৌকা তৈরি করো, ওদের জন্য আর কোনো সুপারিশ করতে পারবা না আমার কাছে। আর নিশ্চয়ই ওরা এখন ডুবন্ত, ওরা ডুবে এখন সবাই মারা যাবে। ওয়াসনা উল ফুলকা বি আয়ুনিনা, ওয়াসনা উল ফুলকা বি আয়ুনিনা ওয়াহিনা ওয়ালা তুখাতিবনি ফিল্লাযিনা যালামু ইন্নাহুম মুগরাকুন। ওয়াসনা উল ফুলকা কুল্লামা মাররা আলাইহি মালাউম মিন কওমিহি সাখরু মিনহু ক্বালা ইন তাসখরু মিন্না ফাইন্না নাসখরু মিনকুম কামা তাসখরুন। এরপর নূহ আলাইহিস সালাম একটা নৌকা তৈরি করা শুরু করলেন। নূহ আলাইহিস সালাম একটা নৌকা তৈরি করা শুরু করলেন। যখন তিনি নৌকা তৈরি করতে লাগলেন, তখন ওই নৌকার পাশ দিয়ে যখন বড় বড় কাফেররা যায়, তখন তারা নূহ আলাইহিস সালামের সাথে হাসি ঠাট্টা করে, এখানে নাকি পানি আসবে, গজব আসবে, আমরা ডুবে মারা যাব, জীবনে এখানে কোন পানি দেখি নাই, আর এখানে বন্যা হবে। এই কথা বলে নূহ আলাইহিস সালামের সাথে তারা খুবই মশকরা করতেন আর হাসি ঠাট্টা করতেন। নূহ আলাইহিস সালাম তাদেরকে বললেন, তোমরা যদি আমাকে নিয়ে উপহাস করো, তবে আমরাও তোমাদেরকে নিয়ে একসময় উপহাস করব। দেখছেন কতটা একজন নবীকে জ্বালিয়েছে তারা, কতটা ঠাট্টা বিদ্রুপ করছে। গজব আসবে শুনেও বিশ্বাস করে না যে তারা নূহ আলাইহিস সালামের সাথে হাসি ঠাট্টা শুরু করে দিলেন। মাইয়াতি আযাব ফাসাউফা তা'লামুন, অচিরে জানতে পারবা। মাইয়াতি আযাবু ইখসি হিল্লু আলাইহি আযাবু মুকিম, আল্লাহর আযাব যখন আসবে তখন কাকে এটা ধরবে, কাকে লাঞ্ছিত করবে, আর কার জন্য স্থায়ী এই শাস্তি স্থায়ী হবে। কারণ আল্লাহই ভালো জানে এই শাস্তি কার উপরে আসবে, আর যার উপরে আসবে তাকে কি করবে, লাঞ্ছিত করবে। আর এই শাস্তি যারা নিমজ্জিত হবে তারা শুধু দুনিয়া না, পরকালেও সারাটা জীবন যেখানে কোনো শেষ নেই, অনন্তকাল এই শাস্তি তারা ভোগ করবে। নূহ আলাইহিস সালাম এই কথা তাদেরকে বললেন।
এরপরে আল্লাহ পাক বলেন, হাত্তা ইযা জা আমরুনা ফারাত তান্নুর। এরপরে যখন চুলা থেকে পানি ওঠা শুরু হয়ে গেল, চুলা থেকে যখন পানি ওঠা শুরু হয়ে গেল, নূহ আলাইহিস সালাম দেখলেন চুলা থেকে এখন পানি ওঠা শুরু হয়ে গেছে। কুলনা হামিল ফিহা মিন কুল্লিন সাওজাইনি ইসনাইন আহলাক ইল্লা মান সাবাকা আলাইহিল কাউল ওয়া মান আমানা ওয়া মা আমানা মাআহু ইল্লা কলিল। এরপর নূহ আলাইহিস সালাম কে অর্ডার করা হলো। আল্লাহ পাক বললেন, নুহু, তুমি এই নৌকায় কি করো, সকল প্রাণী জোড়ায় জোড়ায় তুলবে, খাবার নেবে, যারা ঈমান এনেছে তাদেরকেও তুলবে, তাদেরকেও তুলবে, সকল প্রাণী জোড়ায় জোড়ায় তুলবে, তাদেরকে যথেষ্ট পরিমাণ খাবার নিবে। আর কি, যে যাদের বিষয় সিদ্ধান্ত হয়ে গেছে তাদেরকে আর নেওয়া যাবে না, তারা এখন গজবে মারা যাবে, তাদের কথা বাদ, যারা ঈমান এনেছে তাদেরকেই নেবে। অমা আমানা মাআহু ইল্লা কলিল, খুব সামান্য পরিমাণ মানুষ ঈমান এনেছিল। তাফসিরে আছে মাত্র 80 জন মানুষ মুসলমান হয়েছিল, ঈমান এনেছিল, বাকি কেউই আর ঈমান আনেনি। এরপরে নূহ আলাইহিস সালাম নৌকার উপরে সবাইকে তুললেন। বিসমিল্লাহি মাজরিহা মুরসাহা ইন্না রব্বিলা গফুরুর রহিম। আল্লাহর নাম নিয়ে নৌকায় উঠলেন তারা আর বললেন, এটা স্থিতি, এই নৌকা কি থাকবে, ডুবে যাবে না, যত পানি হোক, ঢেউ হোক, যাই হোক, এই নৌকা কি থাকবে, পানির উপরে ভাসমান স্থির থাকবে। আর বললেন, আমার রব তার বান্দার জন্য বড়ই ক্ষমাশীল। ওয়াইয়া তাজরি বিহিম ফি মাউজিন কাল জিবাল, আর নৌকা পাহাড়ের উপরে ঢেউর মাঝে চলতে লাগলো, তার মানে কি পাহাড়ও ডুবে গেছে। আল্লাহ পুরো পৃথিবীটা ডুবাই দিছিল, পুরো পৃথিবীটা ডুবাই দিছিল। অন্য আয়াতে পাওয়া যায় এই বিষয়টা যে পুরো পৃথিবী আল্লাহ পানিতে ডুবাই দিলেন, পাহাড়ের উপরে পানি উঠে গেল, সবাই শেষ হয়ে গেল। এরপরে নূহ আলাইহিস সালাম বলেন, ওয়ালাকাদ নাদা নূহ ইবনাহু ওয়া কানা ফি ওয়ালাকাদ নাদা নূহ ইবনাহু ওয়া কানা ফি মা'আসিলিয়া বুনিয়ার কাম মা'আনা ওয়ালা তাকুম মা'আল কাফিরিন। নূহ আলাইহিস সালামের একটি সন্তান ঈমান এনেছিল না, সবাই ঈমান এনেছিল, নূহ আলাইহিস সালাম স্ত্রী এবং একটা সন্তান ঈমান এনেছিল না। নূহ আলাইহিস সালাম তার সন্তানকে ডেকে বললেন, ও আমার সন্তান, তুমি আজকে আমার নৌকায় উঠে পড়ো, কাফেরদের সাথে আর মিশো না। নূহ আলাইহিস সালামের ছেলে বললেন, ক্বালা সাআউই ইলা জাবালি ইয়াসিমুনি মিনাল মাই। নূহ আলাইহিস সালাম বললেন, নূহ আলাইহিস সালামের ছেলে বললেন, আমি ওই যে বড় পাহাড়, ওই পাহাড়ের উপরে উঠে পড়ব, পানি থেকে ওই পাহাড় আমাকে রক্ষা করবে, পানি সেখানে যেতে পারবে না। নূহ আলাইহিস সালাম বললেন, ক্বালা লা আসিমাল ইয়াউমা মিন আমরিল্লাহি ইল্লা মা রাহিমা রাব্বি ওয়া হালা বাইনাহুল মাউজু ফাকানা মিনাল মুগরাকিন। নূহ আলাইহিস সালাম বললেন, আজকের দিনে, আজকের দিনে আল্লাহর দয়া রহমত ছাড়া কেউ পার পাবে না। একমাত্র আল্লাহ যার উপর দয়া করবে, রহমত করবে, তিনিই শুধু পার পাবে, আর বাকি কেউই পার পাবে না। এরপরে আল্লাহ পাক বলেন, ওয়াহালা বাইনুল মাউজু ফাকানা মিনাল মুগরাকিন, বিশাল একটা ঢেউ তাদের থেকে, নূহ আলাইহিস সালাম তার জাতি থেকে আলাদা করে ফেললেন আর সবাইকে ধ্বংস করে দিলেন। পানির ভিতরে সবাইকে আল্লাহ পাক ধ্বংস করে দিলেন। এরপর আল্লাহ পাক বলেন, ওয়াকিলা ইয়া আরদু বলাই মা আকিয়া সামা ওয়া আকলাই ওয়া গিদাল মা ওয়া কুদিল আমরু ওয়াসাদ আলা জুদি ওয়া কিলা বুউদাল লিল কওমি যালিমিন। এরপর আল্লাহ পাক বলেন, আমি আসমানকে বললাম তুমি ক্ষান্ত হও। তার মানে আসমান থেকে যে বৃষ্টি পড়তেছে, এই বৃষ্টিকে আমি বললাম কি, তুমি ক্ষান্ত হও, আকাশ তুমি ক্ষান্ত হও। আর বা জমিনকে বললাম তুমি পানি সব শুকিয়ে ফেলো। আকাশ ক্ষান্ত হও, আর জমিনকে বললাম পানি সব কি ফেলো, শুকিয়ে ফেলো। আল্লাহর ওয়াদা পূর্ণ হলো, আল্লাহর সিদ্ধান্ত বাস্তবায়ন হলো, সকল কাফেররা ধ্বংস হয়ে গেল। আর নূহ আলাইহিস সালামের নৌকা জুদি পর্বতে ভিড়ে গেল। একটা জিনিস দেখেন, এই নৌকাটা পানির উপরে 6 মাস চলমান ছিল। রজব মাসের 1 তারিখ থেকে মহরম মাসের 10 তারিখ পর্যন্ত নৌকা চলমান ছিল। 6 মাস এই নৌকাটা পানির উপরে ভাসমান ছিল। আর তাদের খাওয়া দাওয়া সব কিছু, তাদের সব কিছু আল্লাহ বরকত দান করেছিলেন এবং তাদের জন্য কোনো কিছুই সমস্যা ছিল না। 6টা মাস পানির উপরে নৌকাটা ভাসমান ছিল। আর জুদি পর্বত বর্তমান যেটা বোঝা যায় বা তাফসিরে আছে, এটা তুরস্কের দক্ষিণ প্রদেশে, উত্তর দক্ষিণ প্রদেশের সিরখান, সেখানে একটা পাহাড় আছে জুদি পাহাড়, অনেক বড় পাহাড়, জুদি পাহাড় বলা হয়। তবে সবাই অনেকেই ধারণা করেন এই পর্বতে নৌকাটা ভিড়েছিল, ইরাকের সীমান্তে, তুরস্কর সীমান্তে এই পাহাড়টা। সেখানে আপনারা যদি ইন্টারনেটে দেখেন, গুগলে দেখেন, সেখানে পাহাড়টা আপনারা দেখতে পাবেন। সেখানেই নৌকাটা ভিড়েছিল। এরপরে আল্লাহ পাক বলেন, ওয়ালাকাদ নাদা নূহু রাব্বাহু ফাকাল রাব্বি ইন্না ইবনি মিন আহলি ইন্না ওয়া'দাকাল হাক্কু ওয়া আনতা আহকামুল হাকিমিন। নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে প্রার্থনা করলেন, হে আমার রব, আমার সন্তান আমার পরিবারের অন্তর্ভুক্ত, আর তোমার ওয়াদা সত্য, আর তুমি পৃথিবীর সকল বিচারকের মধ্যে উত্তম বিচারক, তুমি মহাবিচারক, উত্তম বিচারক। আমার সন্তান আমার পরিবারের অন্তর্ভুক্ত, তোমার ওয়াদা সত্য, তুমি বলছো গজবে ধ্বংস হবে, সবাই ধ্বংস হয়ে গেছে, আর তুমি মহাবিচারক, সকল বিচারকের উপরে তুমি বিচারক। তিনি যখনই বললেন যে সন্তান ডুবে মারা গেছে, আমার কারণ সন্তানের প্রতি বাবার ভালোবাসা থাকবেই। তিনি একজন নবী, আমরা সাধারণ মানুষ, আমাদেরই থাকে, একজন নবীর কি থাকে না? অবশ্যই অনেক বেশি থাকে, আমাদের চেয়ে অনেক বেশি।
আল্লাহ পাক একদম সাফ সাফ বলে দিলেন, ক্বালা ইয়া নূহু ইন্নাহু লাইসা মিন আহলিক, এ নূহ, সে তোমার পরিবারের কেউ না, সে তোমার পরিবারের কেউ না। আমরা যতই বলি আমার সন্তান আমার আপন, কিন্তু আমার সন্তান বিপথে চলে যায়, তাহলে সেই সন্তান আমার পরিবারে কেউই থাকবে না, কারণ আমি তার কোনো উপকারে আসতে পারবো না। ইন্নাহু আমালুন গায়রু সালিহ, সে একজন দুষ্কৃতিকারী। ফালা তাসআলনি মা লাইসা লাকা বিইলম ইন্নী আইযুকা আন তাকুনা মিনাল জাহিলিন। হে নূহ, যে বিষয়ে তোমার কোনো জ্ঞান নাই, তুমি সেই বিষয়ে কোনো আবদার করো না, আর আমি তোমাকে উপদেশ দিচ্ছি, তুমি কি জাহেলদের, মূর্খদের অন্তর্ভুক্ত হবে না। তার মানে কি, নূহ আলাইহিস সালাম তার সন্তানের ব্যাপারে আল্লাহর কাছে কথা বলছেন, কিন্তু আল্লাহ সেটা নিলেন না যে তোমার সন্তানের বিষয়ে, আমার বিষয়ে আমার কাছে কোনো কথা বলবা না, যে বিষয়ে তোমার জ্ঞান নাই সেটা তুমি বলো না, আর আমি তোমাকে উপদেশ দিচ্ছি তুমি যেন মূর্খদের অন্তর্ভুক্ত না হও। ক্বালা রব্বি ইন্নী আউযু বিকা আন আসআলাকা মা লাইসা লি বিহি ইলম ইল্লা তাগফিরলি ওয়া তারহামনি আকুম মিনাল খাসিরিন। নূহ আলাইহিস সালাম বললেন, হে আমার রব, আমি তোমার কাছে প্রার্থনা করি যে বিষয়ে আমার কোনো জ্ঞান নাই বা যে বিষয়ে আমি কোনো জানি না, এই বিষয় থেকে তোমার কাছে প্রার্থনা করা থেকে আমি ক্ষমা চাই বা ক্ষমা চাই, আর আমি যেন জাহেলদের, মূর্খদের, ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত না হই। তাহলে দেখেন, নিজের সন্তান বিপদে গেলে, নিজের বাবা বিপদে, ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতা আজরের ব্যাপারে ক্ষমা চাইছিল, আল্লাহ পাক গ্রহণ করেনি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাচা আবু তালেবের জন্য আল্লাহর কাছে দোয়া করছিল, কিন্তু আল্লাহ পাক গ্রহণ করেনি। তাহলে দেখেন, তাদেরটাই যদি আল্লাহ গ্রহণ না করে, আমাদেরটা কখনো করবে? কখনোই সম্ভব না। এজন্য আল্লাহ পাক ক্লিয়ার বলে দিলেন, কিলা ইয়া নূহু বিত বিসালামিম মিন্না ওয়া বারাকাতিন আলাইকা আলা উমামিম মিম্মান মাআক উমামুন সানুমাত্তিউহুম সুম্মা ইয়ামাসসুহুম মিন্না আযাবুন আলীম। এরপর আল্লাহ পাক বললেন যে নূহ, তোমার সবাইকে নিয়ে তুমি নেমে পড়ো, নৌকা থেকে নেমে পড়ো, আর তোমাদের সাথীদের উপর আল্লাহর দয়া, আল্লাহর রহমত, আল্লাহর বরকত বর্ষিত হোক। আর আমি দুনিয়াতে কোনো কোনো সম্প্রদায়কে পার্থিব জীবন আমি উপভোগ করাবো, কিয়ামতের দিন তাদের জায়গা হবে জাহান্নাম। এজন্য আসুন, আল্লাহ যেন আমাদেরকে দিনের পথে থাকার তৌফিক দান করেন, বেপথে যেন আমরা না যাই। নূহ আলাইহিস সালাম জাতি যেভাবে ধ্বংস হয়েছিল, এভাবে আল্লাহ পাক আমাদেরকে ধ্বংস করতে পারেন যে কোনো সময়, হয়তো দুনিয়ায় করবেন, নয় পরকালে করবেন। আল্লাহ যেন এই পথে, সঠিক পথে থাকার মতো তৌফিক দান করেন। আমিন।